আল্লাহ বললেন যে আপনারা রোপণ করবেন। এই জন্য জান্নাতের নিয়ামত বলতে গিয়ে আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলছেন, বান্দা আমি জান্নাতকে কত সুন্দর করে সাজাইছি, জান্নাতে কি নিয়ামত তোমাদের জন্য রাখছি, জান্নাতটা কত সুন্দর, কত সুন্দর অট্টালিকা, কত সুন্দর দালান আমি প্রস্তুত করছি, এটা তোমরা কল্পনা করতে পারবে না। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলছেন, লা আইনুন রাআত, এমন কোন চক্ষু নাই দুনিয়াতে এমন সুন্দর বাগান দেখছে, ওয়ালা উজনুন সামিআত, এমন কোন কান নাই যে দুনিয়ার মধ্যে শুনতে পাইছে এত সুন্দর জিনিস আছে, ওয়ালা খাতারা আলা কালবি বাশার, মানুষের এমন অন্তঃকরণ নাই যার দ্বারা অনুধাবন করতে পারছে জান্নাতের নিয়ামত কত সুন্দর আল্লাহ তাআলা তৈরি করে রাখছে। সম্মানিত ভাইরা, জান্নাতের নিয়ামত পাওয়ার জন্য, জান্নাতে যাওয়ার জন্য, জান্নাতে ঢোকার জন্য আল্লাহ তাআলা কিছু বিধান আমাদেরকে দান করছে। কি বিধান? তার মধ্যে এক নাম্বার বিধান হলো আল্লাহ তাআলাকে একত্ববাদ স্বীকার করতে হবে যে আল্লাহ এক, লা শারীকা লাহু, তার কোনো শরীক নাই। আবার আল্লাহকে এক মনে করার পরে আমাদের দায়িত্ব হলো কি? আমাদের দায়িত্ব হলো আল্লাহ তাআলার যে বিধানগুলো আমাদের উপরে আরোপিত করেছেন এই বিধানগুলা পালন করতে হবে। আবার এই বিধানগুলা পালন করবেন, নামাজ, রোজা, হজ, যাকাত। বাইরে একটু কথা না বলি, অল্প 2-1 মিনিট কথা বলবো, বেশি সময় না। আবার আমাদের আরো কাজ আছে, আবার চলে যাইতে হবে মানিকগঞ্জ। এখানে আসছি, এই যে যারা বসে আছে দেখতেছেন, আপনাদের এলাকার সন্তান আছে, এই যে আব্দুস সামাদ, সেও এই বছর দাওরা পড়তেছে, মাওলানা হাফেজ হয়েছে। আবার এই যে আরেফিন, তাদের বাড়ি ওই যে এই আরিসা, আবার এই যে আব্দুল্লাহ, এই ও আপনাদের এলাকার সন্তান, খুব ভালো আলেম, ছুটের বক্তা। হ্যাঁ, পাটুরিয়া টিভি একটা চ্যানেলেই আছে বর্তমানে, এবং ছুটের বক্তা আব্দুস সামাদ অনেক অনেক ছুটের বক্তা, এই সালকাল থেকে বক্তৃতা দেয়, শিখে শিখে আসতেছে। তারপরে এখানে এই যে আমাদের মাওলানা এই আতিক, সারা বাংলাদেশ, মানুষ ছোট, কথা বললেন না ভাই, মানুষ ছোট কিন্তু সারা বাংলাদেশ ওয়াজ করে ঘুরে বেড়াইতেছে। বড় বড় বক্তারা যারা সেলিব্রিটি দেখবেন, মানে ইউটিউবে যাদের নাম আমরা দেখতে পাই, এরকম বক্তাগুলোকে সে ওয়াজ করে। এরকম 4-5 জন হাফেজে এখানে উপস্থিত আছে। এই যে জসিমউদ্দিন, তার বাড়ি ফরিদপুর, মাওলানা হাফেজ, এই যে মাসুম হাফেজ, এই যে আব্দুল আজিজ, তার বাড়ি নরসিংদী, হাফেজ কোরআন, এইরকম আব্দুল সামাদ হাফেজ, এই যে আব্দুল্লাহ হাফেজ, মানে এতগুলা লোক। এই যে মাওলানা আবুল কালাম সাহেব আছে আপনাদের এলাকার আলেম, সেও কিন্তু আমার ছাত্র, আমার কাছে দাওরা করছে। তো এইরকম অনেক লোক আছে। এটা কিসের কারণে? যে কথাটা আমি বলতেছিলাম যে এই এত লোকগুলা, এত মানুষগুলা আজকে হাফেজে কোরআন হয়েছে, আপনাদের এলাকার সন্তানরা আলেম হইতেছে, এটা অন্য কোনো কারণে না, এটা একমাত্র তাদের পিতামাতা মানিকগঞ্জের শায়েখের সাথে বায়াতের একটা বন্ধন করার কারণে তারা আজকে সন্তানরা হাফেজ কোরআন বানাইছে।
ছেলেদেরকে আলেম বানাইতেছে, ছেলেদেরকে আল্লাহ রাস্তায় দান করতেছে, আল্লাহ রাস্তায় দিতেছে। তো এটা আপনাদের জন্য সৌভাগ্য না যে আপনাদের এলাকার মধ্যে আলেম হইতেছে? মসজিদে নামাজ পড়তে যায়, কেরাত সহি হয় না আপনাদের এলাকার মসজিদে। মসজিদে ইমাম সাহেব নাম কেরাত সহি পড়তে পারে না। একটা কথা মনে রাখবেন, নামাজ যেরকম ফরজ, অনুরূপভাবে নামাজের মধ্যে কেরাত শুদ্ধ পড়া এটাও ফরজ। আপনি 50 বছর হায়াত পাইছেন, 50 বছর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, কেরাত সহি হয় নাই, মানে আপনার নামাজ হয় নাই। এটা 100% সত্য কথা। সেই জন্য আপনাদের এলাকায় এই আলেমগুলা হইতেছে, এই সন্তানগুলা আলেম হইতেছে, এটা আপনাদের।